শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী 2.3, শিরোনাম ঐকিক নিয়ম। প্রশ্ন নং 18। প্রশ্নটি হল, 120 কেজি চালে 10 জন লোকের 27 দিন চলে, তাহলে ওই 10 জন লোকের 45 দিন চলতে হলে কত কেজি চালের দরকার? তাহলে 18-র সমাধানটি নিম্নরূপ। এখানে 10 জনের 27 দিন চলে 120 কেজি চালে, সুতরাং একদিন চলতে কম চালের দরকার, অর্থাৎ 27 ভাগের 120 কেজি চালের দরকার। সুতরাং 45 দিন চলে, এখানে 45 দিন চলতে বেশি চালের দরকার, তাহলে 120 পূরণ 45 ভাগ 27 কেজি চালে সমান 200 কেজি চালে। তাহলে বলা যায় 10 জনের 45 দিন চলতে 200 কেজি চালের দরকার। উত্তর 200 কেজি। আবার প্রশ্ন নং 19। প্রশ্নটি হলো, 2 কুইন্টাল চালে 15 জন ছাত্রের চলে 30 দিন, তাহলে ওই 2 কুইন্টাল চালে 20 জন ছাত্রের কতদিন চলবে? তাহলে 19-এর সমাধানটি নিম্নরূপ। এখানে 2 কুইন্টাল চালে 15 জনের চলে 30 দিন, সুতরাং একজনের চলে এখানে দিনের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ 30 গুণ 15 দিন। সুতরাং 20 জনের চলে, এখানে দিনের পরিমাণ কমে যাবে, তাহলে 30 গুণ 15 ভাগ 20 দিন সমান 22 সমস্ত 2 ভাগের 1 দিন। তাহলে বলা যায় 2 কুইন্টাল চালে 20 জনের চলে 22 সমস্ত 2 ভাগের 1 দিন। উত্তর 22 সমস্ত 2 ভাগের 1 দিন। ধন্যবাদ সকলকে।